এনআইএ অফিসে ট্রাভেল এজেন্সির মালিক মাসুদ আলম চরবৃত্তির অভিযোগে এনআইএ তল্লাশি। কলকাতার তিন জায়গায় তল্লাশি চালায় এনআইএ। ট্রাভেল এজেন্সির মালিককে তলব করে এনআইএ। ট্রাভেল এজেন্সির মালিক মাসুদ আলমকে জিজ্ঞাসাবাদ এবং এই ট্রাভেল এজেন্সিতে একাধিক সন্দেহজনক লেনদেন হয়েছে বলে খবর। ধৃত মতিলাল জাটের সঙ্গে যোগ থাকতে পারে সন্দেহ এনআইএর। এনআইএ অফিসে ট্রাভেল এজেন্সির মালিক ট্রাভেল এজেন্সির মালিক মাসুদ আলমকে জিজ্ঞাসাবাদ করছেন এনআইএ তদন্তকারী আধিকারিকরা। চরবৃত্তির অভিযোগে এনআইএ তল্লাশি অভিযান। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিধান নস্কর। বিধান, ট্রাভেল এজেন্সির মালিক যাকে এনআইএ এর অফিসে রীতিমতো তল্লাশি করা হচ্ছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কি জানা যাচ্ছে বিস্তারিত?
দেখো, একেবারেই পাকিস্তান চরবৃত্তির যে অভিযোগ উঠেছে সেই অভিযোগের ভিত্তিতে একেবারে একজন সিআরপিএফ জওয়ান তাকে মতিলাল জাট তাকে যখন গ্রেপ্তার করা হয় সেখান থেকে লিঙ্ক পায় এবং তারপরে কিন্তু কলকাতার মোট তিনটি জায়গার ঠিকানা পায় এনআইএ তদন্তকারী সংস্থা। এবং এরপরে কিন্তু বেশ কিছুদিন আগে আমরা দেখেছি যে কলকাতার তিনটি জায়গায় হানা দিয়েছিল, যার মধ্যে এই ট্রাভেল এজেন্সি, সেই ট্রাভেল এজেন্সির অফিসেও হানা দেয়। সেখান থেকে কিছু নথি মূলত সংগ্রহ করেছে তদন্তকারীরা এবং সেখান থেকে যেটা জানা যাচ্ছে এনআইএ সূত্রে যে একেবারে লেনদেন সংক্রান্ত যে বিষয় রয়েছে তার ট্রাভেল এজেন্সির যে অফিস রয়েছে সেখান থেকেই মূলত বেশ কয়েকটি জায়গায় লেনদেন হয়েছিল, তিনটি বড় বড় লেনদেন, এবং সেই লেনদেনগুলি কোথায় থেকে কোথায় হয়েছিল বা কাকে পাঠানো হয়েছিল এই সমস্ত বিষয় জানার জন্যই কিন্তু এই ট্রাভেল এজেন্সির মালিক মাসুদ মাসুদ আলম তাকে মূলত ডেকে পাঠানো হয়েছিল। আজ এগারোটার মধ্যে আসার কথা ছিল, যদিও একেবারে সাড়ে এগারোটা নাগাদ দেখা যায় যে একেবারে মাসুদ আলম তিনি নিউ টাউনের যে এনআইএ দপ্তর রয়েছে সেখানে এসে উপস্থিত হয়। যখন তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন তাকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে তার তার যে বিষয়টা, তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে যে ট্রানজাকশন কোথায় কোথায় করেছিল, তিনি কিন্তু কোনো উত্তর দেয়নি। তিনি ইতিমধ্যেই যে এনআইএ দপ্তর সেখানে গিয়ে পৌঁছেছেন এবং এনআইএ আধিকারিকরা তাকে মূলত দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছেন। মূলত যে বিষয় উঠে আসছে যে পাকিস্তান চরবৃত্তির যে অভিযোগ সেখান থেকেই মূলত লিঙ্ক পেয়েই কিন্তু একেবারে এই মাসুদ আলম তাকে ডেকে পাঠানো হয়েছে। শুধুমাত্র মাসুদ আলম না, মাসুদ আলম যখন এসে পৌঁছন এনআইএ দপ্তর, তার সঙ্গে একজন মহিলা তিনিও এসেছেন, যদিও সেই মহিলার পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। তবে এখনো পর্যন্ত যেটা খবর আসছে যে মাসুদ আলম তাকে একাই ডেকে পাঠানো হয়েছিল এবং তাকে জিজ্ঞাসাবাদ চলছে দফায় দফায়।
হুম, বেশ, অবশ্যই খবরে নজর রেখো। ধন্যবাদ বিধান।